আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই? আমি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আপনাদের কিন্তু ghazal শোনাবো না, আজকে আমি অন্য একটা ভিডিও দেখাবো।
আমাদের বাসার পাশেই আমিন মডেল টাউন স্কুল, আর ওই স্কুলে বাচ্চাদের নিয়ে একটা অনুষ্ঠান হয়েছিল, আর সেই অনুষ্ঠানে আমাদের জাইফও গিয়েছিল, আর সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করা।
আমাকে কিন্তু নিয়ে যায় নাই, আমি জোর করে আম্মুকে নিয়ে গিয়েছি। অনুষ্ঠানে ঢুকতেই এক আপু আমাকে চকলেট আর বেলুন দিল। ওনার চকলেট পেয়ে তো আমি অনেক খুশি। এরপরে আমি আম্মুর সাথে অনেকক্ষণ একটু কথা বলে নিলাম।
অনুষ্ঠানে যেতেই আমরা দেখলাম কিছু লোকজন অস্থায়ী দোকান নিয়ে বসেছে।
দোকানের লোকজনেরা তখন খাবার দাবার বানাচ্ছিল। এখানে যে কত মানুষ এসেছে, এই যে দেখেন, তারা সুন্দর করে বেলুন দিয়ে একটা গেটও সাজিয়েছে। গেট দিয়ে ঢুকতেই আমরা দেখলাম অনেক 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 মানুষ, অনেক নয়েজ ছিল, অনেক রকমের মিউজিকও ছিল। তাই আমরা অরিজিনাল সাউন্ডটা অফ করে দিয়েছি। আবার যদি কপিরাইট দিয়ে দেয়, ভালো করেছি না বলেন তো? আমরা চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম যে এখানে কি কি আছে। আমরা শুধু মানুষ আর মানুষ দেখছি, কত মানুষ আসা যাওয়া করছে।
এটা ছিল বাচ্চাদের একটি মিলন মেলা। এখানে বাচ্চারা নাচ, গান, কবিতা আবৃত্তি সব কিছুই করতে পারবে। এটা মূলত স্কুলের প্রমোশনের জন্য অনুষ্ঠানটা করা হয়েছিল।
এরপরে আমরা দোকানের দিকে গেলাম যে দোকানে কি কি পাওয়া যায় সেটা দেখার জন্য। এটা হচ্ছে একটা খাবারের দোকান, এখানে বার্গার, চিকেন, ভাজা পোড়া এগুলো পাওয়া যায়। পাশেই ছিল চশমা, ঘড়ি, মাস্ক এগুলোর দোকান। এখানে অনেক রকমের চশমা পাওয়া যায়। এরপরের দোকানটা দেখে তো আমি অনেক খুশি। এটাও খেলনার দোকান। এখানে যে কত রকমের খেলনা ছিল, এগুলো দেখে তো আমার সবগুলো খেলনা কিনতে মন চেয়েছিল। কষ্ট করে আম্মুকে বলে একটা আর্মি গাড়ি কিনেছি, সেটার ভিডিওটা করা হয়নি। এবারে ছিল একটা রান্নাবাটির দোকান, এটা দিয়ে আমার কোনো কাজ নাই। তারপরে দেখলাম এখানে আরো কিছু দোকান। এখানে মেয়েদের জিনিস পাওয়া যায়, যেমন ক্লিপ, চুড়ি, মালা, পুঁতি, লিপস্টিক, কানের দুল, টিপ, হাবিজাবি এইসব পাওয়া যায়।
এই যে
কি কি পাওয়া যায় বাকি আপনারাই দেখে নেন। আমগো দেশ কেন ভইরা গেছে টিভি সিনেমায়, আমগো দেশ কেন ভইরা গেছে টিভি সিনেমায়, জোন বোডা হোলা মাইয়া বেগুন মিয়ে সাই, হায় রে জোন বোডা হোলা মাইয়া বেগুন মিয়ে সাই। চুল পাকিয়া তার হইয়া গেছে সাদা, নাতি পুতি গল্প রইছে হে তারে কয় দাদা। চুল দাড়ি পাকিয়া তার হইয়া গেছে সাদা, নাতি পুতি গল্প রইছে হে তারে কয় দাদা। ওই দিন দেহি হে বুড়ায় রঙিন টিভি চাই, ওই দিন দেহি হে বুড়ায় রঙিন টিভি চাই। জুয়ান বোড়া হওয়া মাইয়া বেগুন নিয়ে চাই, আরে জুয়ান বোড়া হওয়া মাইয়া বেগুন নিয়ে চাই। এখানে দেখলাম নাগরদোলা আর চুরকি নিয়ে বসেছে। কত মানুষ এখানে উঠছে, মজা করছে। আমার একটা প্রশ্ন এসেছে যে এদের কি ভয় লাগে না, এদের কি মাথা ঘুরায় না? আপনারা কে কে চরকিতে উঠেছেন আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের ভয় লেগেছে কিনা সেটাও জানাবেন। এরা চরকিতে উঠতে প্রতিজনেই 20 টাকা করে নিচ্ছিল। আমগো দেশখানে বইরা গেছে টিভি সিনেমায়, আমগো দেশখানে বইরা গেছে টিভি সিনেমায়। জোন বোডা হওয়া মাইয়া বেগুন নিয়ে সাই, হায় রে জোন বোডা হওয়া মাইয়া বেগুন নিয়ে সাই। আম্মু আমাকে বলেছিল উঠার জন্য, কিন্তু আমি তো ভয়ে উঠলাম না, আমার খুব ভয় করে।
এরপরে আমরা গেলাম স্টেজের দিকে, যেখানে বাচ্চারা পারফরমেন্স করছিল। ওখানে যেতেই যাইফের অনেক বন্ধু এবং আমাদের অনেক পরিচিত লোকের সাথে দেখা হয়ে গেল। তারাও তাদের বাচ্চাদের নিয়ে এসেছিল অনুষ্ঠানটা দেখতে। এখানে বসার ব্যবস্থা করা হয়েছিল যাতে সবাই একটু আরাম করে বসে দেখতে পারে। জাইনকে আমরা বাসায় রেখে গিয়েছিলাম, তাই আমরা ওখানে বেশিক্ষণ ছিলাম না। কিছুক্ষণ থেকেই আমরা বাসার দিকে চলে এসেছিলাম। অনুষ্ঠানটা সকাল 10টা থেকে 4টা পর্যন্ত হয়েছিল।
আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোন বোডা হওয়া মাইয়া বেগুন নিয়ে সাই, হায় রে জোন বোডা হওয়া মাইয়া বেগুন নিয়ে সাই।